Howrah পুরসভার ৩৯ নম্বর ওয়ার্ডে শালিমার লোহার ফরসর রোডে স্বর্ণময়ী খালধারে ফাটল ধরা বাড়ি গত রাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এছাড়াও আশেপাশের বাড়িতে ফাটল ধরে। তারা তাদের আসবাবপত্র বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে। এদিন ঘটনাস্থলে চলে আসেন এসডিও অমৃতা বর্মন রায়, হাওড়া পুরসভা এবং জেলা শাসক দপ্তর। তারা তাদের খাওয়া ও থাকার ব্যবস্থা করে দেন স্থানীয় একটি জায়গায়। রীনা হালদারের রিপোর্ট, GM news Howrah.
হনুমানটাকে দিল আমাদের হাই সেকেন্ডারি হনুমান।
আমাদের ছবি তুলে পাঠিয়ে দাও। খবর রাখা গাছে বসে আছে।
মা ঢুকা ঢুকা ঢুকা।
মা মা সব টিভিতে ছবি চলে গেল।
এই তো এই সামনের এই বাড়ি সব ভেঙে চুরে সব সর্বনাশ হয়ে গেছে, জিনিসপত্র সব ভিতরে। আমার সব কি কষ্ট।
এখন কি কাজ করছেন?
এখন এটা পড়ে গেছে, সেই জন্য খেতটা দিয়ে আসছে।
আচ্ছা, কোনটা করে নেবে?
হ্যাঁ।
এটা ওটার জন্য আপনারা এখন প্রোটেকশন দিচ্ছেন? প্রোটেকশন দিচ্ছেন। কোন জায়গাটা
এদিক দিয়ে না, এদিক দিয়ে।
দাদা, কি হয়েছিল কি?
বিগত 2-3 দিন আগে ওই খুব জোরে যখন বৃষ্টি হয়, সে সময় এই জায়গাটা ধস নামে। কিন্তু ধস নামার কারণটা হলো এটা গঙ্গা কানেক্টেড নয়, আপনার নর্দমাটা। এই গঙ্গার জল যাতায়াত করতে করতে নিচের দিকে মাটি কিছুটা সরে যায়, যার জন্য এই ধসটা নামে।
গঙ্গার সঙ্গে কানেক্টেড আছে খালটা?
হ্যাঁ, খালটা গঙ্গার সাথে কানেক্টেড, সেই কারণেই ওই জোয়ারটা আর বেশি জল হচ্ছে, বৃষ্টির কারণে জলটা বেশি বেড়েছে, বেড়ে যায়, সেই কারণে নিচে থেকে ওইটাকে আলগা হয়ে যায়, তাতে ওইটাকে।
জলস্তরটা বেড়ে যায়, মাটিটা আলগা হয়ে যায়। কতগুলো বাড়ি?
প্রায় এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
দেখুন, এখানে টোটাল ফ্যামিলি আপনার 60খানা ফ্যামিলি আছে। অ্যাট প্রেজেন্টলি এখন আপনার প্রায় ধরুন তো বা 12টা থেকে 15টা বাড়ি যেটা মানে ধসের মধ্যে ভেঙেছে। তাদেরকে আমরা এখন ক্লাবে এমনি বাড়িতে সব জায়গায় শিফটিং করেছি। তাদেরকে আরও অন্য জায়গায় রাখার জন্য তাদের ব্যবস্থা করা হচ্ছে। এখন আমরা এখানকার যে আমাদের এমএলএ মাননীয় নন্দিতা চৌধুরী মহাশয়, ওনার ইনস্ট্রাকশান, উনি আমাদেরকে সবসময় এখানে থাকতে বলেছেন বা উনি সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। উনি এডিএম স্যারের কাছ থেকে নিয়ে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে নিয়ে সব জায়গা থেকে যতটা পারেন সাহায্য যতটা হচ্ছে উনি ওখান থেকে ব্যবস্থা করছেন উনি।
এছাড়াও কি এদের ড্রাই ফ্রুট বা খাবার দাবার ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, খাবার দাবার কালকে ডিএম অফিস থেকে খাবার এসেছিলো, আজকে আর্লি জাস্ট আপনি এখনই দেখতে পারবেন, এখনই আপনার এইচএমসি থেকেও খাবার এসছে। এসডিও ম্যাডামই সবে প্রেজেন্ট হবেন এখানে, উনি দেখবেন এখানটায় এসে। আর ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আজকে শালবল্লি ওরা পাঠিয়েছে যেন আর দেয়ালটা আরও যেন না ধসে পড়ে, তার জন্য একটা
কবে থেকে পুনর্নির্মাণ করা হবে এদের বাড়ি ঘরদোরগুলো?
এখন অ্যাটলিস্ট এখন জলের যেটা আপনার জলের যে এখন লেয়ার আছে, সেই জলের লেয়ারের জন্য ওরা কাজ করতে পারছে না। এখানে জোয়ার ভাটার ব্যাপার আছে, জলটা যেহেতু খুব বেশি মাত্রা নর্দমায় আসছে, সেই কারণে এখন ওনারা কাজ করতে পারছেন না। যতটা চেষ্টা করছেন ওনার, যত কুইকলি এটা কাজটা করে বের করে নেওয়ার জন্য। এখন অলরেডি ওনারা শালবল্লি আপনি গেলে দেখতে পারবেন, এখন ওই যে পাঁচিলগুলো হেলে গেছে সে পাঁচিলের শালবাল্লি যেটা সেটাকে সাপোর্ট করেছে এখন শালখুঁটি দিয়ে।
শালখুঁটি দিয়ে করা। আপনার নাম?
আনন্দ প্রসাদ, আমি তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড নাম্বার 39-এর ওয়ার্ড প্রেসিডেন্ট।
আপনি?